ঠাকুরগাঁওয়ে পুকুরের বাঁধ নির্মাণের সময় চৌত্রিশ কেজি ওজনের কোষ্ঠী পাথর উদ্ধার করেছেন ইয়াসিন আলী নামের এক ব্যবসায়ী। খবর পেয়ে মূর্তিটি ঠাকুরগাঁও সদর থানা পুলিশের হেফাজতে নিয়ে যায়। শনিবার পঁচিশে মে সকালে ঠাকুরগাঁও সদর উপজেলার পশ্চিম বেগুনবাড়ি রাজাপুকুর বাজারের পশ্চিম পাশে বহুপুকুর নামক স্থানে পুকুরের বাঁধ নির্মাণের সময় মূর্তিটি উদ্ধার করা হয়। পুকুরের মালিক ও স্থানীয় সূত্রে জানা যায়, পুকুরের বাঁধ নির্মাণের কাজে ব্যবহৃত গাড়িটির সাথে মূর্তিটির ধাক্কা লাগে এবং শব্দ হয়। এরপরে মালিকের চাচা মোহাম্মদ ইয়াসিন আলী মূর্তিটি দেখতে পায় এবং উদ্ধার করে বাসায় নিয়ে আসেন এবং পরবর্তীতে থানায় খবর দেয়া হলে পুলিশের হেফাজতে নেওয়া হয় কোষ্ঠী পাথরের মূর্তিটি। পুকুরের মালিক আসরারুল হক জামালি জানান, আমাদের বহু পুকুরে একটি কোষ্ঠী পাথরের মূর্তি পাওয়া গেছে। এটার ওজন তেত্রিশ কেজি আটশো গ্রাম। শনিবার সকাল সাড়ে এগারোটার দিকে আমার চাচা ইয়াসিন আলী প্রথমে মূর্তিটি দেখতে পান। পরে আমাদেরকে খবর দিলে আমরা পুলিশকে খবর দেই, পুলিশ এসে মূর্তিটি নিয়ে যায়। ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত O C A B M Firoz Wahid জানান, কোষ্ঠী পাথরের মূর্তি উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। মূর্তিটি উদ্ধার করে থানা হেফাজতে রাখা হয়েছে। আবদুল্লাহ আজাদ, নিউজ ডেস্ক, প্রতিদিনের ঠাকুরগাঁও।